কারা জানেন আপনারা? আপনাকে মাইয়েরা। এই এটুক কালাম আবার রহস্য। তা গাড়ি যাইবে স্বরূপকাঠি হুজুরের বাড়ি। আমার নাম হইলে কবিরাজ আব্দুল মন্নান, আমার বাড়ি গুঠিয়া, বয়স আমার ৮৬, ৬০ বছর এই সার্ভিস। আমি বিক্রি করি একটা সালবাকল পাউডার। এটা তৈরি হয়েছে আপনার আমার বাড়ির বাগানের গাছ দিয়া। এই গাড়িতে যত লোক, আমি যার কাছে জিজ্ঞাসা করবো উনি কইবে ভালো, আপনারাও বলবেন ভালো, কারণ সাইডের লোক কাছে আলাপ করেন। আমি একজনের জিগেই দিই আপনাকে সামনেই, ভালো না মন্দ। ওমে গাছ উপকার হয়, এই দেখছেন ভালো দাদা এখন দেখছেন। তাই গাছ হলো অমর, আমরা মানুষ হলে বুদ্ধিমান, চালাক বেশি, ঠকে বেশি, দেখতে পারে না। ৯৫টা লোক শিক্ষিত, দাঁড়াই দাঁড়াই গাছের গায়ে প্রস্রাব করে, গাছ চেনে না, বুঝতে পারছেন? এমন গাছ আপনাকে বাড়ি আছে, গাছের গায়ে প্রস্রাব করলে মেবাইতে ইনভ্যালিড, কোনো কাজে লাগে না। আপনার স্ত্রী আমার মা জান্য উন্যা ওই গাছের গায়ে প্রস্রাব করলে বাচ্চা হইবে না জীবনে। গাছটার নাম মুন্দি পাতা অথবা মেহেন্দি পাতা। আমি আপনার ভাই কবিরাজ, আমি বরিশাল বিভাগ একজন বড় কবিরাজ এখন বর্তমানে, বুঝলেন, বিভাগে। তাই আমার ওস্তাদ গুরু বড় ভাই হোসেন মোল্লা কবিরাজ, পরিচয় আমার এই শেষ। এই দেখেন ঔষধ বেশি
গেছে হারাইয়ে।
না
একজনের ব্যাগ তুইয়া আরেকজনের মার খাওয়ার পালা
এই এক বাটা পাউডার 101টা গাছ দিয়ে তৈরি, এইটা দাম হলো 150 টাকা একদম। চাই আপনি নেন, চাই আপনি নিয়েন না, আজ কেনেন 5 বছর পরে কেনেন, কেনা লাগবে এমন কোনো মারপুত নাই যে না কিনে যাইতে পারবে। গ্যাস গ্যাস্ট্রিক ভালো করতে হলে নেওয়াই লাগবে। সেটা ব্যবহার হলে 4টে রোগ ভালো হয়, 4টে রোগ ভালো হবে। এই 4টে রোগ আপনাদের আছে, আমি একটা একটা দেখাই দিব। আমার কথা যদি কোনো ডাক্তার ডুপ্লিকেট করতে পারে এখন করবে, পিছনে কথা বলবে না। তিনি আমার ভাইনা। দাম 150 টাকা। আপনাকে দেশ দিয়ে কিনে লইয়েন। পাইবে সাধনা শক্তি কুলেশ্বরী এপি মোজাহেতের ঘরে, দাম 150 টাকা। এইখান থেকে 4 চামচের 1 চামচ পাউডার 1 গ্লাস পানিতে যদি কোনো লোক মিলিয়া খায় রাত্রে ভাত খাওয়ার পর, তাহলে 50 বছরের কষা খিচা গুড়া কৃমি, বুক জ্বালা শিশুরা, মাজা ব্যথা, হাত পা জ্বালা পড়া, পায়খানা পেশাব ক্লিয়ার থাকে। আর গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগবে না 15 দিনের মধ্যে। অবিশ্বাস কেউ করিয়েন না।
তাই এক নাম্বার কাজ হলো পেট পরিষ্কার, পায়খানা ক্লিয়ার, গুড়া কৃমি পড়ে যায়, বুক জ্বালে না, শিশুরে না, ট্যাবলেট ভরি গ্যাস্ট্রিকের জন্য খাওয়া লাগে না। এক। দুই নাম্বার, অনেক মা বাবা ভাই বোন আছে আধা ঘন্টা বইতে লেফটিনে, ওনার শরীর করা, পায়খানা হয় শক্ত, ক্লিয়ার হয় না, পেটের ব্যথা মরে, ডেলি দুইটা সাইকেল ট্যাবলেট খায়, এর উপরেটাও খায়, সার্জেল 40, 50, 60 পর্যন্ত খায় গ্যাস্ট্রিকের জন্য। এই এর থেকে 5 বছরের মাপ পাইবেন, খাওয়া লাগবে না, বুঝতে পারলেন? দুই নাম্বার, আপনার স্ত্রী আমার মা, মা বোন ছাড়া আমরা আসতে পারি না। হাজার হাজার বাড়ি মা বোন নানান রোগের চোখে চিন্তা ভাবনায় হুগাইয়া কাঠবডি হয়। এখন ওই মহিলা ভালো না, কাল পরের মহিলার দিক চায়, আর চোখ দুটো উড়াই যেতে হয়। বলবেন কে? সায়েন্স হাদিস কোরআন বলে, আগে করো ঘর ঠিক, পরে করো পেট ঠিক, এরপর করো পকেট ঠিক, তারপর করো বাউরামি। আগে ঘরের ডাহারও পরের দিক চোখ দেন। তাই আপনার স্ত্রী আমার মার রোগ হলো একটা, এটা আপনি জানেন, আমি জানি, ডাক্তার জানে। অবশ্যই ডাক্তার রোগের কথা কয় না, আমার পাইছে ডাক্তার বোকা। 500 টাকা ফিনি ডাক্তার আমারটা জিজ্ঞে, ভাই তোর সমস্যাটা কি? এখন আমার কি সমস্যা? যদি ওনারটা কইতে হয়, উনি কি শিখাইছে বিদেশ যাইয়া? এই বেরেন কি আল্লাহ আপনাকে মাথায় দে নাই? চীন, Japan, German, America, West Pakistan, Bharat, Saudi, Kuwait, Dubai, Malaysia, Indonesia, Iran, Iraq যাইয়া উনি কি শিখাইছে? এরপর আমারে বলত পাইছে, 500 টাকা ফিনেছে, 2000 টাকা উঠে দিয়েছে। কারে? আপনার স্ত্রীর মোর মায়েরে কি রোগের ফানে দিয়েছে? হ্যাঁ ডাক্তার কইছে, বলত পাইছে না? তাই এক সপ্তাহ খাইয়া আবার দেখা করো, অর্থাৎ ডাক্তারের টাকারও লাগবে। আর আপনার স্ত্রী আমার মায় কেন শুকে দে, আমি এখন দেখাই দিব, আমার আর ফিদাও লাগে না। যে রোগে পৃথিবীর সৃষ্টি, যে রোগে আপনি আমি হয়েছি, এই রোগটার নাম হইল হয় সাদা মেহ যারে কয়। অল্প বয়সে মায় ভাবি বোন স্ত্রী মাইয়া এই বুড়ি হয়ে যায়। ফেস কাটিং আউলে বডি শুকায়, মাজা সেকো নাই, পাতে ব্যথা করে, গিঠে ব্যথা করে, হাত পা জ্বালা পোড়া করে, মাথা গরম রাগ পারে, গোছায় গোছায় চুল ওঠে, স্বামীরে তুই তাহারি ব্যবহার করে, পারলে একটা ভালো নিয়ে দিয়ে। কিছুদিন গেলে গাল কল ভেঙে যায়, বুঝে যায় 5টা 6টা পোলা পানের মা, অবশ্য বাচ্চা হয়েছে একটা, অথবা বিয়ে হয় নাই, পারলে একটা ভালো নিয়ে দিয়ে, উনি খাবে, ভালো হবে, দোয়া করবে আপনারে। অনেকবারই বুইন আছে, বিয়ে হয় না, আইবি পাস করা বড় চাকরির জন্য। আসলে মোর বোন সাহেব সম্বন্ধবাদ গেলে কয় বোনের চেহারা নাই, ওখানে সম্বন্ধ হইবে না, আরও ক্ষয় আছে, একটা নিয়ে দেবেন, ক্ষয় ভালো হইবে, চেহারা ফেরবে, দেখতে শুনতে ভালো লাগবে, তাড়াতাড়ি বিয়ে শাদি দেওয়া যাইবে, নাইলে মোর দাদাই কইছে আর খুঁটি দিয়ে দেওয়া লাগবে। বুঝতে পারছেন? 3 নাম্বার, বারবার প্রস্রাব কেউ করবেন না, বারবার প্রস্রাবে কিডনি নষ্ট হয়, চোখের বার কমে যায়, মর্দামি শক্তি কমে যায়, মাথা গরম হয়, রাগ বাড়ে, বাপ পায় কয় একটা হুনে আর একটা, মহিনায় রুচি, এক প্লেট ভাত পেলে অর্ধেক খায় আর অর্ধেক খায় না, খায় আমি আর পারি না। হুগাইতে হুগাইতে কাঠবড়িয়া কিছুদিন গেলে গাল গোল ভাঙিয়ে যায়, বুঝে যায় 5টা 6টা পোলা পানের বাপ আসলেও বিয়েই করে নাই, পারলে একটা ভাই নিয়ে।
4 নাম্বার, অনেক বাপ মা ভাই বোন আছে পানি দেখলে নামলে ধরলে গোসল করতে গেলে ঠান্ডা পানি মাজায় লাগলে ঢেডেক করে প্রস্রাব হয়, অলরেডি পানিতে প্রস্রাব করিয়েই দেয়।
এই নারায়ণপুর আছি গো, নাই নামান নাই।
পানিতে প্রস্রাব কেউ করবে না, স্বাস্থ্য বডি জীবন হইবে না, স্বাস্থ্য বডি জীবন হইবে না।
দেবেন মামাই দিমাই।
কথাটা বুঝতে পারলা? চোখ দেবে ঠালায়, ঘেটে দেবে মরিয়া, বডি দেবে হুগাইয়া, 5000 মরিয়া হইবে আইসা।
হ্যাঁ।
বাপ মায় গাল দেবে, ঠালা তো ঠালার যত খাওয়াই অত হুগায়।
আমি তো আইতেছি,
আটে একবারই ঘুরলেই পরে আর একবারই পারলে একটা পানি নিয়ে খাইও। পানির মালিক কোরআনে বলে খস খিজির, গীতায় বলে গঙ্গা দেবী, খ্রিস্টানে বাইবেল কয় জেন্দাপীর।
বাড়ি আইতেছি গাড়িতে।
জানিয়ে অন্য পানিতে প্রস্রাব করলে অল্প বয়সে প্যারালাইসিস।
না মানে দেরি হবে একটু, সুমন কইতেছে আপনার যা লাগবে যান,
হাজার হাজার টাকা হইবেন, কামাইবে না। মনে রাখো, পানির পরে বড় নদী, ওই নদীতে জোয়ার আবার আগে বাড়ির পুকুরে বান্ধা দিও, না পুষ্করিণী ডুবিয়ে দেবে।
আপনার তো যাওয়া লাগবে, আপনার বাড়ির গরু এবারে এই যে জ্বর হয়েছে
পুষ্করিণী করে দুইটা, একটা ঘরে একটা বাইরে। বেশি আর বুঝিলাম না কোনটা ডুববে এত বোঝো। খাবার নিয়ম প্যাকেটের গায়ে আছে, এই নিয়ম ভুলে গেলে ভিতরে এক করটা কাঠ আছে।
আপনি যাই পৌঁছছেন? হ্যাঁ, বউ ফোন দিয়েছিলেন।
হইছে হইছে, ভালো হইছে, যা হইছে খারাপ হয় নাই, ভালো হইছে।
আজকের রাত্রে ভাত খাওয়ার পর,
বাইরে আমি জায়গা মতো আই বসে লোক নামবেন আমি তারপর উঠেন না।
আজকের রাত্রে ভাত খাওয়ার পর 4 চামচের 1 চামচ পাউডার 1 গ্লাস পানিতে গুলে খাবেন।